ভাইপো গ্যাং এই রাজ্যে অতি সক্রিয়, বেপরোয়া, বাচ্চা বাচ্চা ছেলেরা, মানে 25, 27, 26, 27 বছরের ছেলেরা শয়ে শয়ে কোটি টাকার মালিক হয়েছে। বিনয় মিশ্র কত টাকার মালিক, কোথায় গেছে? কুন্তল শান্তনু জেল খাটলো, তারা কত টাকার মালিক, কতদিন রাজনীতি করেছে? পশ্চিমবাংলার রাজনীতিতে এই যে অবক্ষয়, এই যে রাজনৈতিকভাবে যে পশ্চিমবাংলা শেষ হয়েছে ডিউ টু তোলাবাজ ভাইপো and his gang, যারা এক্সটোরশন অফ মানি করে এবং রেপ থেকে শুরু করে সমস্ত রকম বেপরোয়া কার্যকলাপের সঙ্গে এই গ্যাং যুক্ত, এবং এর জন্য দায়ী পুলিশ।
দাদা, আপনি যে এখানে এরকম একটা পরিবেশ রয়েছে,
আর এটা তো কন্টিনিউয়াস প্রসেস। উনি হাঁসখালিতে বলেছিলেন লাভ অ্যাফেয়ার্স, উনি কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুরে বলেছিলেন মেয়েটা অন্তঃসত্ত্বা ছিল, উনি কামদুনিতে যারা ফাঁসির আদেশ পেয়েছেন তাদেরকে জামিনে মুক্ত করিয়েছেন, উনি অভয়ার বাবা মাকে বলেছিলেন 10 লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে। এটা তো কন্টিনিউয়াস প্রসেস, নতুন কিছু নয়। এই বেপরোয়া তো এই জন্যই। ওনাকে তো অ্যারেস্ট করতে পারে না, ওনাকে ডিটেন করেছে যখন ওনার বেল বন্ডে কেন সই করাবে? উনি যে কথাটা বলেছেন lawfully, it's absolutely right, he is central minister, ওনাকে ডিটেন করতে পারেন কোনো কারণ দেখিয়ে, কিন্তু ওনাকে জামিনে মুক্তি করার কোনো এরা মানে না। আমাকেও এর আগে দুবার যেটা বেল বন্ডে সই করেছে ওটা করতে পারে না, কারণ আমার ক্ষেত্রে হাইকোর্টের স্ট্যান্ডিং অর্ডার রয়েছে যে এফআইআর স্টার্ট করতে গেলে কোর্টের পারমিশন নিতে হয়। এটা কোনোটাই এরা মানে না।
হীনতায় ভুগছে এবার বিরোধী দল।
মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি। বাংলার মানুষ যদি প্রাক্তন না করতে পারে, কোনো বোন, কন্যা, দিদি, মা এই বাংলায় সুরক্ষিত নয়।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.